এই যে ভারতে এটা হচ্ছে, পাকিস্তানে এটা হচ্ছে, লাগালাগি করাচ্ছে, ছট করে হয়তো ওরাই, ওদের যে প্রযুক্তি আছে দাজ্জাল, ওদের তো নেতা হলো দাজ্জাল, দাজ্জালের যেই যে বিজ্ঞান প্রযুক্তি, আইনস্টাইন, নিউটন, তারপরে এই যে এইসব বড় বড় বিজ্ঞানীরা, এটা দাজ্জালের যে বৈজ্ঞানিক জ্ঞান, ওই জ্ঞানের সামনে এগুলি হলো মুক্তবের শিশু। এই নিউটন, আইনস্টাইনের ওর কাছে এমন প্রযুক্তি আছে, হয়তো একটা সুইচ টিপে দিল, এখন ভারতের কোনো অ্যাটম বোম গিয়ে পাকিস্তানে পড়লো, তো পাকিস্তানের কোনো অ্যাটম বোম পাকিস্তান জানেও না, ও কোনো প্রযুক্তি দিয়ে ওটা ছুঁড়ে দিল, গিয়ে ভারত বললো, ভারত মনে করবে যে এটা পাকিস্তান মারছে, বা পাকিস্তানে ছুড়লে পাকিস্তান মনে করবে ভারতে মারছে, অথচ ভারতেও মারে নাই, পাকিস্তানে মারে নাই। কিন্তু ভারতে পড়লে ভারত কি মনে করবে? পাকিস্তান মারছে। ভারতে তো একটা মশা মরলেও মোদি এই দাবি করি বসবে যে এইটা নিশ্চয় পাকিস্তানে কোনো চক্রান্ত আছে, নাহলে এই মশাটা তো এইভাবে মরতে পারে না। আর তাদের মিডিয়াগুলি, হ্যাঁ এটা প্রমাণ মিলে গেছে, আমাদের সৈনিকরা দাওয়া শুরু করেছে, এই যে এই মশার হত্যার পিছনে পাকিস্তানের ষড়যন্ত্র দায়ী। বারহামা, বারহামা মানে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম মানে এই বানি ইসরাইল, ইসরাইল মানে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম। এই ইসরাইল মানে কি? ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, এরা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, নবীর আওলাদ, কিন্তু বেঈমান হয়ে এরা কেনানের মতো নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এখন এরা হলো সবচেয়ে খারাপ জিনিস। ভালো জিনিস খারাপ হলে সবচেয়ে কি হয়? খারাপ হয়। তাই এখন হিন্দুদেরকে তো লিড দিচ্ছে ব্রাহ্মণরা, এরা কি টের পাচ্ছে? এখন আমার তো আশঙ্কা লাগে এরা এই সর্বনাশ করতে পারে, পাকিস্তানের দিক থেকে একটা মেরে দিল, বা ভারতের দিক থেকে পাকিস্তানকে একটা মেরে দিল, পাকিস্তান মনে করে ভারত মারছে, দে এবার যা আছে। তখন ঘটনাটা কি ঘটবে? একদিনেই তো শত শত কোটি কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার মতো ঘটনা, এরম মহাবিপদে আমরা আছি। আল্লাহর কাছে দোয়া করেন। আপনারা ভারতকে বলেন এই যুদ্ধে ইসলাম, ইসলামের যুদ্ধ না এটা, এই যুদ্ধে ইসলাম আসবে না। এই আগুন মাইরা মানুষ মারার যুদ্ধ করে ইসলাম কখনো বিজয়ী হবে না। এটা শুধু এখন জান বাঁচাবার জন্য যুদ্ধ হবে, আমাদেরকে মারলে আমরা মারতে হবে জান বাঁচাবার জন্য, কিন্তু এই যুদ্ধে ইসলাম আসবে না। ইসলাম আসবে তীর তলোয়ারের যুদ্ধে, বল্লমের যুদ্ধে। ইসলাম আসবে সরাসরি মানুষ যে লাঠি ছোটা দিয়া যে যুদ্ধ করে, আগের যুগের পবিত্র যুদ্ধ, যেই যেই পবিত্র যুদ্ধ করলে একটা আল্লাহ, আল্লাহর জমিনের একটা গাছেরও কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো সৃষ্টিগত কোনো নিরপরাধ প্রাণীও মরবে না, ঠিক না? সেই যুদ্ধে ইসলাম আনবেন আল্লাহ তাআলা। সেই যুদ্ধ হবে এই পারমাণবিক যুদ্ধের পরে, সেটা আসতেছে। এখনকার যে যুদ্ধটা হবে পারমাণবিক যুদ্ধ, এটা তো মেরে ফেলার যুদ্ধ।
কসাইয়ের দোকানের মতো মানুষের মাংসের টুকরাগুলি আকাশে উড়িয়ে দেওয়ার, ধুলিবালি বানিয়ে উড়িয়ে দেওয়ার যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমরা উৎসাহিত করব না। আমরা ভারতকেও বলবো ভাই চক্রান্তে পা দিও না, পাকিস্তানকেও বলবো শান্ত থাকো, এই চক্রান্তে পা দিও না, তোমার দেশে চলে যাবে, রাষ্ট্রই চলে যাবে, তুমি কি করবা তখন? কিচ্ছু থাকবে না। কিন্তু যেহেতু হাদিসে আছে যুদ্ধ তো একবার লাগবে, লাগবে তো ওরা লাগাবে ভাই, আমরা এই যুদ্ধে ঘি ঢালবো না, আমরা এই যুদ্ধে আগুন, এই আগুনে ফুয়েল দেব না, পেট্রোল ঢালবো না, আমরা এই যুদ্ধকে না করি। এখন এবং মূল যে যুদ্ধ লাগায়, প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছে ওই তেরো ফ্যামিলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিয়েছে ওই তেরো ফ্যামিলি। ওরা যুদ্ধ লাগাইয়া দুই পক্ষরে যুদ্ধ লাগাইয়া এবার ওরে গিয়ে বলবে আপনার টাকার দরকার আছে মনে হয়, সমস্যা আছে, তো নেন, কত বিলিয়ন ডলার লাগবে নেন, অস্ত্র লাগবে নেন আমাদের। ওরা ওরা অস্ত্র ব্যবসা করে, ওরা টাকা লগ্নি করে, এটা হলো ওদের ব্যবসা। আহা, মুসলমান মানব জাতি যে কি নিকৃষ্ট একটা গ্রুপের হাতে এখন বন্দী হয়েছে। তো এখান থেকে বাঁচার উপায় একটাই, সেটা হলো ঈমান। জন্ম নিয়ন্ত্রণ, আপনারা যে জন্ম নিয়ন্ত্রণ, আহারে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কে না খাইছে আর কে না ব্যবহার করছে আপনাদের মধ্যে। কারণ আমি যদি হাত তোলাই কম বেশ সবাই হাত তুলবে, তোলাইতাম না, সে অপমান করতে চাই না। এটা কি হযরত আইয়ুব আলাইহিস সালামের পদ্ধতি? জন্ম নিয়ন্ত্রণ কে দিয়ে গেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন? কেউ জিজ্ঞাসা করেছিলেন জীবনে কোনো হুজুরকে, হুজুর এই জিনিসটা আসলো কোত্থেকে যে সবাই এই কাজটা করতেছে, শিশু করতেছে মায়ের গর্ভে, রাহেমের মধ্যে, মায়ার যেই পাত্র, মায়া স্নেহের যে পাত্র, স্নেহের আধার, যেই স্নেহের পাত্র আধারে শিশুকে আল্লাহ রাখে, সেইখানে বিষ প্রয়োগ করে শিশুকে ফেরাউনের সময় জঘন্য পদ্ধতি কোন নিকৃষ্ট খুনিরা আবিষ্কার করলো, প্রশ্ন করেছিলেন? করেন নাই। এটা ওই তেরো ফ্যামিলির এক ফ্যামিলির রেশন। যখন দেখলো প্রথম বিশ্বযুদ্ধে মারলাম তারপরে কমলো না, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আট কোটি মারলাম কমলো না, তৃতীয় বিশ্বযুদ্ধ মঞ্চস্থ করে রেখেছি তারপরও কমাতে পারছি না, শেষ ওরা জন্ম নিয়ন্ত্রণ দিল, মায়েদের সিজার করে সারখার করে দিল বাংলাদেশে কোটি কোটি মাকে। আরে বাবা, করে কে এগুলি? ব্যাপারটা কি? মার যাতে দুই তিনটার বেশি সন্তান না হতে পারে। তেরো ফ্যামিলির এক ফ্যামিলি, তেরো ফ্যামিলি কারা? যাদের জনসংখ্যা সারা ওয়ার্ল্ডে এক কোটি চল্লিশ লাখ, তাদের মূল শত্রুই হলো মানুষের সংখ্যা। তারাই বলে যে এদের জনসংখ্যা বিস্ফোরণ হয়ে গেছে। তাদেরই এক দালাল ছিল, নিয়ন্ত্রণের ট্যাবলেট দিয়ে কমিয়েছে, তারপরও সফল হয় নাই পুরোপুরি। তারপরে বলল বুদ্ধি কর, মুরগির ডিম থেকে বাচ্চা জন্মের ক্ষমতা কেড়ে নেই, ওই যোগ্যতাটা আউট করে দেয়, ডিলেট করে দেয়, দিছে। হাঁসের ডিম থেকে বাচ্চা হওয়ার ক্ষমতা আউট করে দিছে। কারণ এই মুরগির ডিম আপনি খাবেন, বাচ্চা হবে না আপনার। আপনার খাদ্যের মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নাই, আপনার মধ্যে ক্ষমতা আসবে কোত্থেকে? আপনার ধান কেন ধান থেকে ধান হয় না এখন? বীজ কেন হয় না? কেন গমের বীজ হবে না? কেন ভুট্টার বীজ হবে না? কে করলো সর্বনাশ? সৃষ্টিকর্তা তো আল্লাহ দিয়েছিলেন প্রত্যেকটা জিনিস থেকে বীজ হবে, ঠিক নয় কি? কিন্তু এখন কেন বীজ হয় না? বীজটা নষ্ট করলো কে? সন্তান কেন হবে না? কেন মুরগির ডিম থেকে হবে না? কেন হাইব্রিডের এই সারা বিশ্বব্যাপী ওই তেরো ফ্যামিলি করছে এগুলি, যাতে আপনার সন্তান না হয়। এই তারাই এখন ভারত মুসলমানের দোষ কি? মুসলমান যদি এখন দোতারা আছে তারা বাজায়, মুসলমান যদি এখন মাজার পূজা শুরু করে দেয়, মুসলমান যদি বউ বেটি করে একবারে রাশিয়ার পরাইয়া অর্ধ ওই ড্রেস পরাইয়া রাস্তাঘাট নিয়ে ঘোরা শুরু করে, মুসলমান যদি বিড়ি খায় মদ খায়, তো মোদি কইবে কি উন্নত জাতি দেখছো, মডার্ন মুসলিম, মডারেট। হ্যাঁ, এরকম মুসলমানে তো চাই, বন্ধু হয়ে যাবে সাথে সাথে, বুঝেন না? কিন্তু মুসলমান তো এই শয়তানি করবে না। মুসলমান আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে, আল্লাহ যা বলে তাই মানে। এইটাই হলো মুসলমানের দোষ, তাই না? এটা কি আল্লাহ বুঝেন না যে আমার কারণে মারছিস, আমার কারণে মুসলমানদেরকে নিরীহ নির্দোষ নিষ্পাপ ফেরেশতার মতো শিশুগুলোকে এইভাবে ইন্ডাস্ট্রি মালিক হলো তারা। এটা আমরা জানি, এগুলি এখন আর বলার অপেক্ষা রাখে না, সারা পৃথিবীর মানুষ জানে, ঠিক নয় কি? আল্লাহ কি বুঝে না তুমি কার সাথে শত্রুতা করছো? আল্লাহ বুঝার কারণে নূহ আলাইহিস সালামকে বলছে, মূল শত্রুতা তো তোমার সাথে না, আমার সাথে। তুমি জাহাজে ছড়ে তুমি বেঁচে যাও, হ্যাঁ, আর আমি দেখতেছি লড়াইটা আমার সাথে হবে। আল্লাহ তার এক বান্দা পানি আছে, পানিকে বলছে দাও শুরু করো হামলা। চুলের ভিতর থেকে শুরু হয়েছে, আকাশ থেকে পানি এসে একেবারে গোটা জাতিকে নূহ আলাইহিস সালামের ছেলে সহ পানিতে ডুবিয়ে চুবিয়ে নাকানি চুবুনি খাইয়ে পৃথিবীটাকে পবিত্র করে দিছে একেবারে। এর নাপাকগুলিকে মেরে, কাফের বেঈমান এগুলি নাপাক না? আপনি ঈমান না আনলে আমি ঈমান না আনলে আমি নাপাক, আপনি ঈমান না আনলে আপনিও কি নাপাক। এই এই বেঈমান যারা তারা নাপাক। আল্লাহ তাআলা ওদের থেকে পৃথিবীকে পাক করেন মাঝে মধ্যে, নবীদেরকেও পাক করেছেন কাফের বেঈমান নামক এই নাপাক থেকে। ওমুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, ওহে আমার ঈসা, পবিত্র ঈসা, কাফের নামক নাপাকগুলি থেকে তোরে আমি পবিত্র করব। তোর আশপাশে এগুলির আমি রাখতাম। একেবারে নিয়ে গেছে কোথায়? আকাশে। কোথায় নিয়ে গেছে? আকাশে।
এখন ভাই ভারতের মানুষেরা শোনো, পাকিস্তানের মানুষেরা শোনো, মিডিয়া তো আছে, তোমরা হয়তো পাইবা, আমেরিকা ইউরোপ সবাইকে বলছি, মানুষ মারার প্রজেক্ট নিয়া ওই পাকিস্তানে লাগাই দিবা, ইন্ডিয়ায় লাগাই দিবা, চীনে লাগাই দিবা। এই যারা এখন সাড়ে সাতশো কোটি মানুষ হত্যা করার জন্য সারা পৃথিবীব্যাপী মার, দাঙ্গা, যুদ্ধ, বিগ্রহ এবং বিভিন্ন খাদ্যের মধ্যে বিষ, ওষুধের মধ্যে বিষ, পরিবেশের মধ্যে বিষ, সবকিছু বিষাক্ত করে মানব জাতির অধিকাংশ সন্তানদেরকে মারার প্রজেক্ট নিয়ে যারা কাজ করছো, তোমাদের পরিণতি সামনে এটা আসতেছে ইনশাআল্লাহ। গাছের পিছনে পালাবা, হ্যাঁ, গাছ বলবে ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ তাল, সেটা হলো কি? একমাত্র ঈমান আপনাকে বাঁচাবে, না হলে বাঁচবেন না। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান এনেছে ঈমানের সাথে কোনো শিরিক মিশায়নি, সাচ্চা ঈমান। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যার ঈমান নির্ভেজাল, শিরিক মুক্ত, শিরিক মুক্ত ঈমান, সাচ্চা ঈমান, তার জন্য সব ধরনের নিরাপত্তা কমপ্লিট। আল্লাহু আকবার। ও তিমি মাছের পেটে পড়লে কি হবে? তিমি মাছের পেট থেকে বেরিয়ে গেছে, গেছে না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঈমান না থাকলে রে বাবা ওই সাগরের তলায় আরো তিমির পেটে চিৎকার করে কিয়ামত করে ফেললে তো এই চিৎকার সাগরের উপরেও আসবে না, এই মহাবিশ্বের কেউ শুনবে না, আর শুনলেও কিছু করার কোনো কিছু ছিল। হ্যাঁ, কিন্তু ঈমান তো এমন একটা জিনিস, আল্লাহু আকবার, তিমির পেট থেকে বের করে দিচ্ছে। ঈমানের একটা কালেমা মুখে আনছে, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছে আর রাখতে পারল না। কি পাওয়ার ঈমানদারের, আল্লাহু আকবার। সাগরের তলা থেকে বেঁচে গেছে, তিমির পেট থেকে। মানুষের পেটের মধ্যে নাকি যে আগুন, চুলার আগুনের থেকে দশ গুণ বেশি মারাত্মক, লোহা হজম করে ফেলে মানুষে খাইয়া, এত আগুন পেটের মধ্যে। তিমির পেটে কি পরিমাণ আগুন, আস্ত মাছ খাইয়ে ওখানে ডাইজেস্ট হজম হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পানি হয়ে যায়, প্লাজমা হয়ে যায়। সেই আগুনের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম পড়ছিল, কিন্তু কিচ্ছুই হয় নাই। কারণ কি কি কারণে বাঁচলেন?
ইমান। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়লেন, যে আগুনের উপর দিয়া পাখি উড়ে যেতে ভস্ম হয়ে পড়ে যেত, সেই আগুনে হযরত ইব্রাহিম কিন্তু আপাদ মস্তক ইমান, ইমানওয়ালা, ইমানের বর্মের ভিতরে থাকা একটা মানুষ, ইমানের দুর্গের ভিতরে থাকা একটা মানুষ, ইমানের দুর্গ সহ আগুনে পড়ছে, চতুর্দিকে আগুন জ্বলছে, ওনার কিছুই হয় নাই। আকাশের এক নির্দেশের সিস্টেমে আল্লাহ বদলা দিয়েছেন যে না।